I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time.
চলো আজ ঘুরে আসি Tabakoshi থেকে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে এটা কোথায় রয়েছে। তার আগে আমার সম্পূর্ণ জার্নিটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? So let's start my video. সেই দিন আমরা অনেক সকালেই বেরিয়েছিলাম, আর অনেক দিন পর পাহাড় যাচ্ছি, এটার একটা আলাদাই আনন্দ ছিল। বেশ অনেক মাস পরে আমরা পাহাড়ে যাচ্ছি, আর এই রাস্তা থেকে ওই তো দূরে পাহাড় দেখা যাচ্ছিল। আমার মনটা এত খুশি লাগছিল, মানে পাহাড় আমার খুবই প্রিয়। আচ্ছা, আমার কথা বাদ দিই, ম্যাক্সিমাম লোকেরই পাহাড় প্রিয়। এখন আমরা পার করছি দুধিয়া, যেইখানে আমরা একদিন পিকনিক করতে গিয়েছিলাম এই নদীর মধ্যে। বেশ মজাই হয়েছিল। সেই ভিডিও আমি করিনি যদিও, তাই আমি বলে রাখলাম এই ভিডিওর মাধ্যমে। তো এখন আমরা চলে যাচ্ছি মিরিকে। তো চলো তোমাদের সাথে একবারে মিরিকে গিয়ে দেখা হচ্ছে।
I won't hide to break apart. Don't tell me why I can't collide. Nowhere to run, nowhere to hide. Don't you feel it? Don't you feel it? On the break of dawn, I'll follow you to.
Guys, পাহাড়ে আসছি তাও এত গরম। पहाड़ आए हैं फिर भी इतना गर्मी है, क्या बोले। और हम यहाँ पे ये लोग टी पी रहे हैं, चाय। That's it. ये हमारा चाय है और look at the view. Guys, আমরা এখন চা খাচ্ছি। এটা জায়গাটার নামটা কি?
জায়গাটাতে নাম যাই না মিরিকের আগে।
अभी हम मैगी खाएंगे, जस्ट इस एग मैगी, सो क्यूट। আর এদিকে পলাশের গোপ্রোর ব্যাটারি চার্জ শেষ হচ্ছে, চেঞ্জ করছে ওইটা। আর সো চলো টেস্ট করা যাক ম্যাগিটা কেমন। দেখে তো মনে হচ্ছে টেস্টি আছে। অ্যাকচুয়ালি সকাল থেকে কিছু খাওয়া হয় নাই, একদম খালি পেটে বেরিয়েছি। আর বাড়িতে গিয়েছিলাম, বাড়ির থেকে চা খেয়েছি। বাপরে, মুখটা কেমন লাগতেছে। মানুষ কত সাইজে গুজে ট্রাভেলিং করতে যায় আর না না সরি, মানুষ কত সাইজে গুজে ঘুরতে যায়, আর আমরা দেখো তো फट्टू सा होके घर से निकल गया। গাইজ, আমাদের হচ্ছে পেমেন্ট নিচ্ছে না, because এখানে নেটওয়ার্ক খুব খারাপ। এই যে আমরা পেমেন্ট না করে এখানে দাঁড়ায় আছি, আমার ফোন থেকে পেমেন্ট যাচ্ছে না, ওর ফোন থেকেও যাচ্ছে না।
এবার আমাদেরকে বাসন ধুতে হবে।
আমার মনে হচ্ছে বাসন না, শুধু বাসন তো দেখলাম সব ধুয়ে ফেললো। এই জায়গাটাও পরিষ্কার টরিষ্কার করতে হবে, রাইখে টাইখে দেয়নি কি তিন চার দিনের জন্য। বাট পিছনের ভিউটা দেখো কতটা সুন্দর। ও my goodness, এত কিউট। মানে আমি না, মানে ভিউটা।
We are ready for ride. So let's go. Guys, আমরা এখন রেডি হচ্ছি আমাদের next destination. I mean next বলতে না, আমাদের একটাই Destination যেখানে কিনা আমরা এখনো পৌঁছাই নাই। আমরা এখন এইখানে একটু ম্যাগি স্যাগি খাইলাম। এই যে দেখো তোমার জায়গাটা কোথায়, টিংলিং ভিউ পয়েন্ট। সো এখান থেকে এখন আমরা সবাই রেডি হচ্ছি, মানে আমি আর পলাশ রেডি হচ্ছি। সো এই হচ্ছে আমাদের লুক। দেখা যাচ্ছে কি আদৌ? ব্যাক ক্যামেরা করে আমি নিজেকে দেখতে পারি, দেখা যাচ্ছে? দেখো তো। সো চলো আমরা একবারে মেন জায়গায় গিয়ে দেখা হচ্ছে, মানে যেই যেইখানে আমরা যাবো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
ওকে গাইস, Tabakoshi কোথায় সেটা একটু তোমাদেরকে বলে রাখি। Mirik থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূরেই রয়েছে Tabakoshi. সো আমি রাস্তার ডিটেলসটা বেশি ভালো মতো দিতে পারলাম না, because এইগুলো আমার মনে থাকে না। আমার হাজব্যান্ড মানে পলাশ, ও ভিডিও বানাইছে টোটালটাই রাস্তার। সো তোমরা মানে ও মোটো রাইডিংয়ের ভিডিও বানাইছে, তোমরা চাইলে ওর ভিডিওটা দেখতে পারো আর ভালো মতো বুঝে যেতে পারো যে এটার মেন রোড মানে রাস্তাটা কোন দিক দিয়ে যায়। So that's it. তো আমার এই ভিডিওতে এটুকুই। চলো Tabakoshi দিকে দেখা হচ্ছে।
গাইস ফাইনালি আমরা চলে আসছি মানে আমাদের Destination এ, তাবাকোশিতে। ভাবছিলাম না জানি কত সুন্দর, হ্যাঁ সুন্দরই আছে, খুব একটা খারাপ না, মানে খুব সুন্দর জায়গা, মানে অফ রোডিং আছে খুব। রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাদের হালাত টাইট হয়ে গেছে। সো কিন্তু পিছনে খুব সুন্দর লাগতেছে না, খুব ভালো লাগতেছে বলো?
পেছনে আরো হবে। হুম,
ভালো, এই জায়গাটাই ভালো লাগতেছে। বাট আমরা প্রথমে কোনো একটা আজীব জায়গায় চলে গেছিলাম। এখানে লোক ক্যাম্পিং করছে, ওই দেখো। এটা এটা একটা পার্ক, এখানে টিকিট কেটে তারপরে এন্ট্রি করতে হয়। সো এখানকার টিকিটটা কত নিছে?
কুড়ি টাকা পার হেড, কুড়ি টাকা।
কত? কুড়ি টাকা, twenty rupees only. So totally পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটা। গাইস ফাইনালি Tabakoshi চলে আসার পর, মানে প্রথমে আমরা একটা অন্য সাইডে চলে গিয়েছিলাম, তখন সেখানকার জায়গাটা দেখে আমার এত রাগ উঠতেছিল, মানে কোন জায়গায় নিয়ে আসছে, মানে কোনো একটা জায়গা। তারপর অন্য একটা সাইডে চলে আসলাম, আইসে এখানে দেখলাম যে একটা
ফাইনালি আমরা এখন তাবাকোশিতে।
একটা পার্ক আছে এখানে। এই পার্কটাই সৌন্দর্য আর কি। অবশ্য এতটা অফ রোডিং করে আসার পর এই একটাই পার্ক, এই পার্কটাই খুব সুন্দর, মানে সুন্দর করে সাজিয়েছে। সামনেটা আরো বেশি সুন্দর, রোদ্রের জন্য বেশি ভালো লাগছে, আর নদীটার জন্য তো নদীটার জন্য সব থেকে বেশি ভালো লাগছে।
অবশ্যই দেখাবো।
গাইস সামনে একটা Homestay রয়েছে, বেশ সুন্দর দেখতে। ওই নদীটার ওই পারে দেখা যাচ্ছে, বেশ সুন্দর দেখতে হোমস্টেটা। সো এই ছোট্ট একটা ব্রিজ, ও মাই গড কত কিউট। সো আমি এখন নামছি একা একা। এই দেখো পলাশ ওইখানে ওইখানে ভিডিও করছে। আর এই নদীটা আমার কাছে খুব ভালো লাগলো।
একদম ছোট্ট নদী। চলো কয়েকটা ছবি ক্লিক করে নিই। গাইজ, তো আমাদের Tabakoshi ঘোরা শেষ। এরপর আমরা আরেকটা সুন্দর জায়গায় যাবো, জানি না কোথায় যাবো, নাও যেতে পারি ঠিক নাই। নাইনটি পার্সেন্ট যাবো না, এক পার্সেন্ট যাবো না, টেন পার্সেন্ট যাবো। সো আমাদের Tabakoshi ঘোরা শেষ। সো চলো এবার আমরা যাই। সো রাস্তায় দেখা হচ্ছে, চলো চলো চলো। সো আমরা একটা আনাদার প্লেসে আসছি, আর এটা মোস্ট ফেমাস একটা প্লেস। ম্যাক্সিমাম লোক এখানে আসছে, আমরা সবাই লাস্টে আসছি এখানে। সো ওয়েট আ মিনিট, আমি তোমাদের দেখাচ্ছি এটা কোন জায়গা। Look the pine tree. Guys excuse me, আমার চুলটা আর মুখটাকে একটু ইগনোর করে দিবা, ঠিক আছে? এটা কি মানে সিরিয়াসলি মনে হচ্ছে কবে থেকে স্নান টান করি না, কিন্তু স্নান করেই আসছি, হেলমেটের জন্য চুলগুলো এরকম হয়ে যাচ্ছে। সো পিছনে দেখতে পাচ্ছ পাইন গাছগুলো, না কি গাছ, যাই হোক পাইন গাছই।
Fine fine.
সো আমরা এখন ওইখানে যাব, আর হ্যাঁ এতটা উঁচায় উঠতে হবে, এখন হালাতটা শেষ হয়ে যাবে আমার। সো চলো let's go. আর উপরে গিয়ে আমাদের দেখা হচ্ছে। না না না, আমার সাথেই থাকো, নাহলে আমার একা যেতে ভয় লাগবে। সো ব্যাক ক্যামেরা তো দেখাচ্ছি তোমাদের জায়গাটা। সো চলো গাইজ, আমরা এই জায়গাটাও যাচ্ছি, একটা মোস্ট পপুলার প্লেস।
চলো চলো,
ওরে বাবারে,
এই বাবা গো,
মোটা মোটা মানুষ কে কে যাইতে পারে নাকি এখানে?
এসো এসো এসো,
ও না না, ক্যামেরাটা পরে করে আগে উঠি, জান বাইছে তারপরে বাপের নাম।
আমাকে দাও আমাকে দাও আমাকে দাও, দাঁড়াও, ওঠো।
না আমাকে দেখাইতে হবে না, বন্ধ করো ক্যামেরা, তুমিও ঠিকঠাক করে যাইতে পারবে না তারপর।
না পারবো। গাইস খালি দেখো, আমরা এখান থেকে উঠলাম খালি এইটুকু, তাতে হু হা হু হা। যাও আগে যাও।
আরে তুমি যাও না, জায়গাটা কোথায় যাওয়ার? বললাম কি ফোনটা অফ করো, গলা কেটে পড়ে গেলে কিন্তু
না পড়ে গেলে কোনো ব্যাপার না, নিচেই তো যাবো।
সে তো নিচেই যাবা, নিচে যাওয়ার সাথে সাথে যদি বডিটা মানে ভিতরে আত্মাটা যদি উপরে উঠে যায় গা।
যাও
ওরে বাবারে,
ওঠো।
কোন দুঃখে আসতে চাইলাম গো এখানটায় আমি।
Left side, left hand, left hand সাইডে যাও, লেফট সাইড, হ্যাঁ একদম এই পাশে যাও না, লেফট সাইডে।
এদিকে দাঁড়াও, এই
হয়েছে?
ক্যামেরাটা অফ করে দাও, অফ করে দাও।
দাঁড়াও আমি যাচ্ছি তো,
এর জন্যই ভাবলাম যে আগের লোকগুলো যে যাচ্ছিল ওরা এত আস্তে আস্তে যাচ্ছিল কেন।
ভাইবো না।
নামতে পারবো, কোনো অসুবিধা নেই।
দেখো গাইস আমরা কতটা উপরে উঠলাম, জাস্ট এইটুকুই, তাতেই দম বেরিয়ে যাচ্ছে, কিন্তু ভিউটা কিন্তু অসাম।
তাইতেই আবার শোনো,
এদিকেও সূর্য অস্ত যাচ্ছে দেখো, এদিকেও দেখো।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু এখন।
দাঁড়াও আর একটু উপরে উঠি। Helmet, camera.
হ্যাঁ ঠিকই আছে। ক্যামেরাটা অফ করে দাও, অফ করে দাও।
দাঁড়া, দেখো এই মহিলাটা এইখানে ছিল, ওই যে সেই বাইকগুলোর ওখানে, ওখান থেকে এই রাস্তা জার্নি করে এই দেখো মহিলাটা কোথায় পৌঁছে গেছে। তার পিছনে পিছনে আমিও উঠছি, আমাকেও দেখো, আমিও ঠিক এতখানি উঠলাম। লেটেস্ট ব্যাপার দেখো, শুধু আমরাই ঘুরবো, কুকুররা ঘুরবে না। এ দেখো বেচারাও ঘুরতে এসছে। যাও যাও তুমি যাও যাও, আসো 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 যাও। এ দেখো জায়গা দিচ্ছি তাও যাচ্ছে না। আচ্ছা দাঁড়াও তাহলে আমি যাই।
ও মানুষদের বিশ্বাস করতে পারে না, বুঝছো?
ও তুমি লাফায় লাফায় যাবা, যাও। এত কষ্ট করে উঠার পর কিসের জন্য উঠলাম সেই ভিউটাও তোমাদেরকে দেখাবো।
ও উঠেছি
এবার অবাক হয়ে যাও, দেখো এই দেখো কোনটার জন্য আমরা কষ্ট করে উঠলাম।
ফাইনালি। রোদে থাকতে থাকতে তো আসছি, এটাই অনেক।
এই যে দেখো ভিউটা, ওহ অসম।
আমি শেষ,
চলো চলো আরেকটু আছে, চলো।
আর কখনো আসবো না আমি এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় লাইফে না। লাস্ট টাইম ছিল এটাই, এটাই ফার্স্ট টাইম, এটাই লাস্ট টাইম। যদি লিফট বানায় তাহলেই আসবো, নাহলে আসবো না। হি হি গাইস, সো চলো এবার হচ্ছে আমাদের হোম টাউন যাওয়ার পালা।
গ্লাভস গুলো কই?
সামনের চেনটা, সামনের চেনটা। সো চলো আমরা এখন এই পাইন ট্রিগুলোর এখান থেকে বিদায় নিচ্ছি। যদি রাস্তায় কোথাও স্টপেজ দিই তাহলে তোমাদের সাথে দেখা হবে, আর নয়তো বা এখানেই ভিডিওটা শেষ করছি। যদি দাঁড়াই কোথাও তাহলে আমি ভিডিও অন করবো, জাস্ট because আমার ফোনে চার্জও নাই, খুব লোয়েস্ট চার্জ আছে। সো let's go. এই যে পলাশ এখন হেলমেট পরবে আর আমরা এখন বেরিয়ে যাবো, চলো।